মাদ কাকে বলে? পবিত্র কোরআনে গেলে আপনি দেখবেন গুন্নাহের পাশাপাশি মাদ, মাদ অর্থ টান। কোরআনের কোথায় টান দিতে হবে, কোথায় টান দিতে হবে না। আপনারা জানেন আমরা কোথাও এক আলিফ টান দিই, কোথাও তিন আলিফ টান দিই, কোথাও চার আলিফ টান দিই। তা আমাদের প্রথমে জানতে হবে পবিত্র কোরআনে মোট কত আলিফ টান রয়েছে, কয় প্রকারের টান রয়েছে। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমাদের জন্য ক্লাসটা সামনে সহজ হবে, সুবিধা হবে। আমি একটু আপনাকে ধারণা দেওয়ার জন্য একটু লিখি, আমি একটু দেখেন। মনে করেন গুন্নাহ আমরা মোট পড়েছিলাম কয় প্রকার? তিন প্রকার, তাই না? গুন্নাহ মোট তিন প্রকার, আর মাদ মোট তিন প্রকার। মাদ মোট কয় প্রকার বলেন? এ দেখেন, মাদ মোট তিন প্রকার। কি কি? আপনি এক আলিফ মাদ পাবেন, আপনি তিন আলিফ মাদ পাবেন, আপনি চার আলিফ মাদ পাবেন। তাহলে সমস্ত কোরআনটার মধ্যে আপনি মোট কত প্রকারের টান পাবেন এটা আমার জানতে হবে। এক প্রকারের টান আছে, দুই প্রকারের আছে, তিন প্রকারের আছে, চার পাঁচ ছয় সাত, এইভাবে কি দশ প্রকার পর্যন্তই টান আছে? না, সমস্ত কোরআনে আপনি এক হলে এক আলিফ টান পাবেন, অথবা তিন আলিফ টান পাবেন, অথবা চার আলিফ টান পাবেন। এর বাহিরে কোনো টান আপনি পবিত্র কোরআনে পাবেন না। এই তিন প্রকার টানের মধ্যে সবচাইতে বেশি মনে করেন যে সেভেন্টি পার্সেন্ট, কত পার্সেন্ট বলেন? প্রায় সেভেন্টি পার্সেন্ট টান পাবেন এক আলিফ টান। যদি আপনি এক আলিফ টান শিখতে পারেন বা বুঝতে পারেন, তাহলে মনে করলেন আপনি কোরআনের সেভেন্টি পার্সেন্ট আপনি টান হয়ে গেল। ওকে, আচ্ছা, আর তিন আলিফ টান পাবেন কত? মনে করেন তিন আলিফ টান পাবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট, আর চার আলিফ টান পাবেন মনে করেন আপনি টেন পার্সেন্ট। তাহলে দেখুন পবিত্র কোরআনে আজকে আমরা এক আলিফ মদ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যদি আপনি এক আলিফ মাদ আজকে এই একটি ক্লাসের মধ্যে আপনি যদি আয়াত্তে আনতে পারেন, আজকে একটু সময় বেশি নিতে পারি আমি, বলা যায় না, আজকে শনিবার আমার অফিস বন্ধ, আবার আজকে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনাদের সামনে নিয়েছি আমি। তাহলে এক আলিফ মদ যদি আমরা শিখতে পারি তাহলে কি শিখলাম? পবিত্র কোরআনের সত্তর পার্সেন্ট টান শিখে গেলাম। সত্তর পার্সেন্ট, কিন্তু আমি ফিফটি পার্সেন্ট বলি নাই। আপনি পবিত্র কোরআনে গেলে দেখবেন প্রতি পেজে, প্রতি পৃষ্ঠায়, প্রতি লাইনে লাইনে এক আলিফ টান আছে।
আপনি এই চার আলিফ টান খুব সহজে পাবেন না, তিন আলিফ টান মোটামুটি পেলেও কিন্তু এক আলিফ টান প্রত্যেকটি আয়াতে আয়াতে কয়েকটি করে আছে। যদি আপনি আমি এক আলিফ টান কোথায় হবে আর কোথায় হবে না তা জানতে পারি, তাহলে আমরা কোরআনের সত্তর পার্সেন্ট কি কোরআনের সত্তর পার্সেন্ট টান জেনে গেলাম, ঠিক না? তাহলে এবার আসুন আমরা কোরআনের সত্তর পার্সেন্ট টান নিয়ে আমরা এটা গবেষণা করি, আমরা এটা আলোচনা করি কিভাবে আমরা এই এক আলিফ টানটা পড়লে সত্তর পার্সেন্ট টান সম্পর্কে আমাদের ধারণা হয়ে যাবে। আসেন আমরা একটু আমাদের গভীর পড়ায় মন গভীরভাবে পড়ার মধ্যে আমরা একটু মনোযোগী হই ইনশাআল্লাহ। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি খুবই ব্যস্ত আছি, হ্যাঁ এখন আমি ক্লাস করাচ্ছি, পরে কথা বলবো ইনশাআল্লাহ। জি আমি মুফতি হাবিবুর রহমান বলছি, পরে ফোন দেন আমাকে, আটটার দিকে ফোন দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। তাহলে আমরা এখন শিখব এই এক আলিফ টান মোট কয় প্রকার। কি এক আলিফ টান যে আমরা বললাম, এক আলিফ টান মোট এক আলিফ টান মোট কয় প্রকার আমরা এটা এখন জানবো। আসেন আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সবাই যদি নোট না করেন তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন না। আমাকে অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আচ্ছা, এক আলিফ টান মোট তিন চার প্রকার। এক আলিফ টান মোট কয় প্রকার? চার প্রকার। কলমের কালি চলে গিয়েছে, এক মিনিট একটু লাইনে থাকেন আপনারা, দেখি কে কে লিখতে পারেন। এক আলিফ টান যে চার প্রকার, এটা কে কে পারেন একটু লিখেন, সবাই একটু লিখেন। এক আলিফ টান চার প্রকার কি কি লিখেন সবাই লিখেন। খাদিজা পারভিন, মাশাআল্লাহ। হ্যাঁ, কি কি লিখেন তো দেখি কে কে পারেন। এক আলিফ টান যে চার প্রকার, এটা কি কি কে পারেন বলেন।
আচ্ছা, আপনি দেখেন এক আলিফ টান মোট চার প্রকার। ওকে, আচ্ছা কি কি দেখেন, এক নাম্বারে এগুলো কিন্তু মুআল্লিমা যারা আছেন, যারা সবক গ্রহণে আছেন, গভীর মনোযোগ দেন। এক নাম্বারে মাদ্দে তবাই, সবাই লিখেন মাদ্দে তবাই, সবাই লিখেন। দুই নম্বরে মাদ্দে লিন, তিন নম্বরে মাদ্দে বদল, চার নম্বরে মাদ্দে এওয়াজ। দেখেন এক আলিফ টান মোট চার প্রকার। এক নম্বরে মাদ্দে তবাই, দুই নম্বরে মাদ্দে লিন, তিন নম্বরে মাদ্দে বদল, চার নম্বরে মাদ্দে এওয়াজ। এই চারটা কি সবার মুখস্থ হয়েছে? সবার হয় নাই। সবাই মুখস্থ করেন, সবাই মুখস্থ করেন। শুধু কোরআন পড়ে শেষ করলে হবে না, মুখস্থ করতে হবে, আপনার জানতে হবে। হ্যাঁ হ্যাঁ, এক আলিফ টান চার প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে লিন, মাদ্দে বদল, মাদ্দে এওয়াজ। সবাই মাদ্দে তবাই, মাদ্দে লিন, মাদ্দে বদল, মাদ্দে এওয়াজ। এক আলিফ টান চার প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। সবাই লিখেন। মাশাআল্লাহ, সাবিনা আয়েশা খান খুবই সুন্দরভাবে লিখতেছেন। মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ, মাদ্দে তবাই, মাদ্দে লিন, মাদ্দে বদল, মাদ্দে এওয়াজ। সবাই লিখেন। এই চার আলিফ টান, এক আলিফ টান চার প্রকার। যদি চার প্রকার সবাই বুঝেন, যারা বুঝবেন তারা মনে করবেন কোরআনের সত্তর পার্সেন্ট টান, মানে প্রায় তেরো আনি, তেরো আনা টান আপনি জেনে গেলেন। বুঝতে পেরেছেন? এই জন্য এই পড়াটা খুবই গুরুত্ব রয়েছে, খুব গুরুত্ব, শুধু গুরুত্ব না, হুম, গভীরভাবে মনোযোগী হন।
মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। এবার আসেন আমরা একটা একটা করে শিখব। মাদ্দে তবাই কাকে বলে, তারপরে শিখব মাদ্দে লিন কাকে বলে, তারপরে শিখব মাদ্দে বদল কাকে বলে, তারপরে শিখব মাদ্দে এওয়াজ কাকে বলে। ওকে, এবার আসেন মাদ্দে তবাই কাকে বলে। যদি আমরা মাদ্দে তবাই শিখতে চাই তাহলে আমাদের ভাওয়েল চলে আসবে। ভাওয়েল, ভাওয়েল মানে কি? যেমন A E I O U, আমরা ইংরেজিতে ভাওয়েল পড়েছিলাম, ভাওয়েল ছাড়া কোনো সেন্টেন্স তৈরি হয় না। এবং কি যদি আপনি কোনো একটি শব্দ গঠন করতে চান ভাওয়েল সেখানে লাগে। ঠিক মাদের হরফ আর ভাওয়েল হলো একই জিনিস। মাদের হরফ হলো তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। এই তিনটি জিনিসকে আপনি খুব গভীরভাবে মুখস্থ করতে হবে। মাদের হরফ কয়টি? এবার আসেন এক নাম্বারটা আমরা শিখি এখানে মাদের হরফ। এক নাম্বার মাদের হরফ তিনটি। সবাই লিখেন, আমি যেভাবে সবাই লিখেন, মাদের হরফ তিনটি। বলেন মাদের হরফ কয়টি লিখছি? সবাই লেখেন মাদের হরফ তিনটি। কি কি? ওয়াও, আলিফ, ইয়া। এই তিনটা যদি কেউ ভালোভাবে মুখস্থ রাইখা আয়ত্ত করতে পারেন তাহলে আপনি গেনিয়ার। মাদের হরফ কয়টা? তিনটা। কি কি? ওয়াও, আলিফ, ইয়া। মাদের হরফ তিনটি। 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 কি কি? ওয়াও, আলিফ, ইয়া।
ভালোভাবে মুখস্থ রাইখা আয়ত্ত করতে পারেন।
মাদের হরফ তিনটি। কি কি? ওয়াও, আলিফ, ইয়া। দেখেন সবার মুখস্থ হয়েছে কিনা দেখেন, এগুলা কিন্তু মুখস্থ করতেই হবে। আপনি যদি মুখস্থ না করেন আপনি যত বড়ই ইয়া হন না কেন আপনি এগাইতে পারবেন না। এই তিনটি মদের হরফের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে, অনেক কিছু অনেক কিছু ডিপেন্ড করবে আপনার এই টানের। এবং কি এই মদের হরফটা আপনার এতই গুরুত্ব, মাদ্দে মুত্তাসিল পড়তে যাবেন, তিন আলিফ টান শিখবেন, চার আলিফ টান পড়তে যাবেন, সব জায়গায় দেখবেন এই মদের হরফটা খুব কাজে লাগবে, খুব কাজে লাগবে, খুব কাজে আসবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ অনুরোধই করলাম, রিকোয়েস্ট করলাম যে এটা খুব মনোযোগ দিয়ে পড়েন। মাদের হরফ কয়টা বলেন? তিনটা। কি কি? ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। টাটকা টাটকা করেন। মাদের হরফ কয়টা? তিনটা। কি কি? ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া।
ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। মাদক কয়টা? তিনটা। কি কি? ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। খুব গভীরভাবে ওয়াও আলিফ ইয়া। মুআল্লিমা যারা আছেন, আমি কিভাবে পড়াচ্ছি এগুলো ভালোভাবে খেয়াল রাখেন, তাহলে আপনি এগাইতে পারবেন ভালো। আর আমাদের সামনে পরীক্ষা হবে, পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য সকলকে আমি অনুরোধ করব ভালোভাবে সময় দেন। এই যে ওয়াও কখন আসলে টান হবে, আলিফ কখন আসলে টান হবে, ইয়া কখন আসলে টান হবে, আমি আপনাকে একটু এক্সাম্পল আমি দেখাই। এক্সাম্পল আমি আমার বই থেকে দেখাচ্ছি। যেমন মনে করেন যে এই যে এখানে এই যে আল্লাহু, এই যে লাম আমি টান দিলাম, কেন দিলাম এটা এখন শিখাবো আমরা এগুলো, বুঝছেন? টান মানে কোনটা? যেমন লা, আমি এখানে তিন আলিফ টান দিলাম, কেন তিন আলিফ টান দিলাম? লা, কেন আমি এখানে এক আলিফ টান দিলাম? হা, এখানে কেন আমি টান দিলাম না? ই, এখানে কেন টান দিলাম না? লা, এখানে কেন টান দিলাম? কয়্যুম, এখানে কেন আমি তিন আলিফ টান দিলাম? লা, এখানে কেন আমি এক আলিফ টান দিলাম? খুদু, খুদু কোনো টান দিলাম না কেন? হু, এখানে আমি কেন এক আলিফ টান দিলাম? তাহলে দেখেন এই ছোট্ট একটা লাইনের মধ্যেই এখানে এক আলিফ টান দিলাম, তিন আলিফ টান দিলাম, কয়েক প্রকারের এক আলিফ টান দিলাম। এখন কেন আমি টান দিলাম, আবার আরেকটা হরফ পড়লাম ওইখানে কেন টান দিলাম না, এই বিষয়গুলো যদি আপনি একবার মাথায় আটকাইতে পারেন, একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনি ভুলবেন না। সমস্যা হলো কি, আমরা এরকমভাবে পড়ি যে পড়াটা আমরা ধরে রাখতে পারি না, ভুলে যাই, বুঝতে পেরেছেন? তাহলে এখন আমরা এই বিষয়টা শিখব, এখানে কেন টান হয় আর এখানে কেন টান হয় না। এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, টান কেন হয় আর টান কেন হয় না। তাহলে আসুন এবার আমরা সরাসরি বইয়ের মধ্যে চলে যাই। মাদের হরফ তিনটা, ওয়াও আলিফ ইয়া। দেখেন ওয়াও কাকে বলে? ধরুন পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে কি ওয়াও সাকিন, আচ্ছা জেরের পরে কি ইয়া, জবরের পরে কি খালি আলিফ, আর জেরের পরে কি ইয়া সাকিন। দেখেন এখানে আমি বা ওয়াও পেশ বু, বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, এখানে আমি তিনটা লিখলাম। এখন আপনার আমার বুঝতে হবে যে বু বা বি লিখলাম, এখানে কেন টান দেব? আচ্ছা আমি এখানে শুধু বা পেশ বু লিখি, দেখি তো, বা পেশ বু। হ্যাঁ মুআল্লিমা খুব গভীর মনোযোগ দেন। বা জবর বা, বা জের বি, তাহলে কি হলো? বু বা বি। এখানে বু বা বি কোনো টান দিলাম না, এখানে বু বা বি টান দিলাম কেন? অথচ এটাও হলো বু, এটাও হলো বা, এটা হলো বি, এটা হলো বু, এটা হলো বা, এটা হলো বি। আপনি চিন্তা করেন, এই এটাও বু, এটাও বু, এটা বা, এটাও বা, এটা বি, এটাও বি। আপনারা কিন্তু এভাবে লিখে লিখে বুঝাবেন যখন আপনারা কাউকে পড়াবেন বা প্রাইভেট পড়াবেন অথবা কোচিং করাবেন, বেস পড়াবেন, তখন এভাবে লিখে লিখে বুঝাবেন। তাহলে দেখেন এখানে এটাও বু বু বা বা বি বি, উচ্চারণ কিন্তু একরকম। যখন আমরা দেখতে পাই বায়ের সাথে জজমলা ওয়াও আছে, এখানে বায়ের সাথে জজমলা ওয়াও নাই, এখানে জবরের সাথে একটা খালি আলিফ আছে, এখানে জবরের সাথে খালি আলিফটা নাই, এখানে জেরের সাথে একটা ইয়া সাকিন আছে, এখানে কিন্তু জেরের সাথে ইয়া সাকিনটা নাই। দেখেন বুঝতে পারতেছেন কিনা আমার কথাটা? আচ্ছা, এখন যে উচ্চারণ একই রকম, লিখায় ভিন্নতা আছে, এই ভিন্নতাটা আপনি কিভাবে বুঝাইবেন? আপনি ভিন্নতা কিভাবে বুঝাইবেন? এখানে একটা জজমলা ওয়াও আছে, এখানে একটা খালি আলিফ আছে, এখানে একটা জজমলা ইয়া আছে, এইটা আপনি বুঝাইবেন কিভাবে? এটা বুঝাবার জন্যই এখানে এক আলিফ টান দিতে হবে, আর এটা টান দেওয়া যাবে না। যদি এখানে আপনি বু টান দেন তাহলে আমরা বুঝবো এখানে জজমলা ওয়াও আছে, আর যদি শুধু বু বলেন তাহলে বুঝবো এখানে হরকত তাড়াতাড়ি পড়তে হবে। যদি আপনি বা বলেন তাহলে বুঝবো এখানে একটা খালি আলিফ আছে। যদি আপনি শুধু বা বলেন তাহলে সবাই বুঝবে এখানে কোনো খালি আলিফ নাই, শুধু হরকত। যদি আপনি বি এইভাবে টান দেন তাহলে বুঝবো এখানে একটা জজমওয়ালা ইয়া আছে, আর যদি শুধু বি বলেন তাহলে বুঝবো এখানে কোনো জজমওয়ালা ইয়া নাই। এবার দেখেন এই মাদ শিখার কত গুরুত্ব রয়েছে। আপনি মাদবিহীন কোথায় টান হবে কোথায় টান হবে না এটা বিহীন কোনোভাবেই আপনি কোরআন শিখতে পারবেন না, কোরআন বুঝতে পারবেন না। প্রিয় শিক্ষার্থী আমার, তাহলে আমরা পেশের পরে ওয়াও সাকিন, জবরের পরে খালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হ্যাঁ, সবাই বলেন, পেশের পরে ওয়াও সাকিন, জবরের পরে খালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন। অথবা লাইনে আসেন, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, হ্যাঁ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে, ইহাকে মাদ্দে তবাই বলে। আচ্ছা, এইটা তো মোটামুটি আমাদের হয়েছে, তাই না? অথবা পেশের বাম পাশে কি, আমার সঙ্গে সঙ্গে খেয়াল রাখেন কিভাবে পড়ি, পেশের বাম পাশে জাজামালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জাজামালা ইয়া মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কি বলে? মাদ্দে তবাই বলে। পেশের পরে ওয়াও সাকিন, জবরের পরে খালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কি বলে? ইহাকে মাদ্দে তবাই বলে। তারপরে আসেন, আমি আর একটু সামনে যাই, আর একটু পড়া আছে এখানে। কি পড়া সেটা হলো এই যে দেখেন, এই যে এখানে দেখাই, এই দেখেন, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, কি কি লিখছে বলেন? আচ্ছা, এর নিচে লিখি, এগুলো সোজা লিখি। এই যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হয়েছে নি? এই এবার আসেন, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। দেখেন, এই যে ছয়টা প্রকার শিখাইলাম, যদি কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা একদম নাস পর্যন্ত যে কোনো জায়গায়, যে কোনো লাইনে, যে কোনো হরফের উপরে যদি দেখেন এমন একটা খাড়া জবর আছে, তাহলে আপনি সেখানে এক আলিফ টান দিবেন। যদি দেখেন কোনো একটা হরফের উপরে খাড়া জের আছে, সেইখানে আপনি এক আলিফ টান দিবেন। যদি দেখেন কোরআনের কোনো জায়গায় উল্টা পেশ আসে, সেখানে আপনি এক আলিফ টান দিবেন। এটাকে মাদ্দে তবাই বলে। কি বলে? মাদ্দে তবাই বলে। তাহলে আমরা শিখলাম ছয়টি প্রকার আজকে। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, খাড়া জবর খাড়া জের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে।
ইহাকে মাদ্দে তবাই বলে, ইহাকে মাদ্দে তবাই বলে। ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আমরা মোটামুটি এখানে এতটুকু পড়লাম। এখন আমরা একটু সামনে চলে যাই, মানে বাস্তবতা, মানে বাস্তবতাকে এখন আমরা সামনে নিয়ে যাব ইনশাআল্লাহ। এবার দেখেন খারা জবর কেন আসবে, খারা জের কেন আসবে, উল্টা পেশ কেন আসবে, আমি এবার আপনাকে একটু দেখাই, একটু দেখাই। মনে করেন এই যে বাওয়া পেশ বু, বায়াজের বি, বালিফ জবর বা, বিষয়টা এরকম না। এখন এখানে যদি আমি বা উল্টা পেশ বু, বা খারাজের বি, বা খারা জবর বা, তাহলে এখানেও এক আলিফ টান হচ্ছে, এখানেও এক আলিফ টান হচ্ছে, এখানে এক আলিফ টান হচ্ছে, এখানেও এক আলিফ টান হচ্ছে, এইখানে এক আলিফ টান হচ্ছে, এখানেও এক আলিফ টান হচ্ছে। তাহলে বোঝা গেল এই ছয়টা একই জিনিস, একই ফ্রেমে গাথা। তাহলে এখানে বু, এখানেও বু, এখানে বি, এখানেও বি, এখানে বা, এখানেও বা। ওকে, এবার আসেন দেখেন আর একটু মজার পড়া, আর একটু মজার বিষয় হলো এটা। এই দেখেন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বিবু, বা বিবু। এইখানে কোনো প্রকার টান দেওয়া যাবে না, টান দিলেই আপনি কি হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। তাহলে তিনটা বিষয় এখানে, একটা হলো এই তিনটা, আর একটা হলো এই তিনটা, আর একটা হলো এই তিনটা, এই তিনটা এক, এই তিনটা এক, এই তিনটা। দেখেন তাহলে আপনি কি চিন্তা করে দেখেন, আমাদের এগুলো তো বুঝতে হবে, না বুঝলে কিন্তু আমরা কাকে বোঝাইতেও পারবো না, নিজেও আমরা এক মাস দুই মাস পরে সূত্র না থাকলে ভুলে যাব। বুঝতে পেরেছেন তো আপনারা ইনশাল্লাহ? তাহলে আপনি একটু খেয়াল করেন, কি খেয়াল করবেন সেটা, সেটা হলো আপনার আসলে কিন্তু বা উল্টা পেশ বু ছিল না, আসলেই বা খারাজের বি ছিল না, আসলেই বা খারা জবর বা এরকমটা কিন্তু ছিল না। আসলে এখানে বা জবর বা ছিল, এখানে বাজের বি ছিল, এখানেও বা পেশ বু ছিল। এখন এই বা জবর থেকে খাড়া কিভাবে হলো, বা জের থেকে খাড়া কিভাবে হলো, বা উল্টা পেশ থেকে বাও পেশ কিভাবে হলো, এটা নিয়ে আমি একটু বিশ্লেষণ করবো আপনাদের সামনে ইনশাল্লাহ। দেখেন এখানে বা ওয়াও পেশ বু, এটা ওয়াও সাকিন আছে। এই ওয়াও সাকিনটাকে শর্ট করার জন্য, সংক্ষিপ্ত করার জন্য এই ওয়াও সাকিনটাকে আমরা পড়ছিলাম না, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তান নুন সাকিন তা দুই হ্যাঁ তানবিন বলে, তানবিনের মধ্যে নুন সাকিন লুকানো থাকে, বলছি কি না বলেন? তানবিনের মধ্যে নুন সাকিন লুকানো থাকে, ঠিক এই উল্টা পেশের মধ্যে ওয়াও সাকিন লুকানো আছে, এই খাড়া জেরের মধ্যে ইয়া সাকিন লুকানো আছে, ওই খাড়া জবরের মধ্যে একটা খালি আলিফ লুকানো আছে। এটা আমাদের মনে রাখতে হবে। এখানে উল্টা পেশ মানে উল্টা পেশ না, উল্টা পেশ মানে এখানে একটা জজমলা ওয়াও আছে, এখানে খারাজের মানে খারাজের না, এখানে একটা ইয়া সাকিন আছে, এখানে খারা জবর মানে খারা জবর না, এখানে একটা খালি আলিফ আছে। কথাটা কি বুঝতে পেরেছেন? যেমন দেখেন এই যে বা ওয়াও, এটাকে কেটে দিয়া এই ভাও পেশটাকে উল্টা বানিয়ে দিছে। উল্টা বানিয়ে দেওয়ার কারণে এখন আমরা যারা আছি আমরা বুঝতে পারতেছি এখানে একটা বা ওয়াও পেশ বু ছিল, বা ওয়াও পেশ ভুটাকে সংক্ষিপ্ত কইরা ওয়াও সাকিনটাকে কাইটা দিয়া ওয়াও সাকিনটাকে পেশের মধ্যে ঢুকে দেওয়ার কারণে এই বাও পেশটা হয়ে গেল উল্টা। তারপরে বায়াজের বি, এখানেও বা খারাজের বি। আসলে এখানে কিন্তু বা খারাজের বি ছিল না, এখানে বায়াজের বি ছিল। বায়াজের বিটাকে আপনার এই ইয়া সাকিনটাকে তারা কাটছে। এখানে ইয়া সাকিনটাকে কি করছে তারা মিনিমাইজ কইরা এটা এই জবরটাকে খাড়া বানিয়ে দিছে। জবরটাকে খাড়া বানিয়ে দিছে মানে এখন বোঝা গেল এটা তেসরা একটা টান ওই জবর না, এটা একটা খাড়া জবর।
খাড়া জবর যেখানে আসবে সেখানে মনে করতে হবে একটা ইয়া সাকিন লুকানো আছে। কি লুকানো আছে? একটা ইয়া সাকিন লুকানো আছে। তাহলে উল্টা পেশ দেখলে বুঝবো এটা ওয়াও সাকিন লুকানো আছে, আর খাড়া জের দেখলে বুঝবো একটা ছোট্ট ইয়া সাকিন লুকানো আছে। বুঝতে পেরেছেন? এবার আসেন উল্টা খাড়া জবর। খাড়া জবর কেন টান হবে? দেখেন, বা আলিফ জবর বা, বা খাড়া জবর বা, এইটাও এক আলিফ টান হবে, এইটাও এক আলিফ টান হবে। শুধু পার্থক্য হইল এই বা আলিফ জবর বা, এই জবরটাকে কাইটা দিছে, জবরটাকে কাইটা দিয়া এই জবরকে খাড়া বানাইয়া দিছে। এই যে বা খাড়া জবর বা হইয়া গেল, দেখছেন? হ্যাঁ, এই খাড়া জবর মানে খাড়া জবর না, এটা তেজটা জবরই ছিল, এটার মধ্যে খালি আলিফ ঢুকাইছে। কি আলিফ ঢুকাইছে? খালি আলিফ। এখন আপনি বলবেন হুজুর এই জবরে খালি আলিফ ঢুকায়, জেরে কি খালি আলিফ ঢুকাইতে পারে না? জবর কি উল্টা পেশ ঢুকাইতে পারে না? না, ঢুকাইতে পারবে না। এর কাজই আলাদা আর আপনার কাজই হইল সম্পূর্ণ আলাদা। এর সাথে আপনি তুলনা করলে কোনোভাবে এটা হবে না। তাহলে দেখুন এখানে এই আলিফটা এই জবরের মধ্যে ঢোকার কারণে জবরটা খাড়া হয়ে গেছে। এই জন্য আমরা বলি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমাকে অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে বলতেছে ওস্তাদ কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অত্যন্ত সুস্থ রেখেছেন, অত্যন্ত সুস্থ রেখেছেন, অত্যন্ত সবল রেখেছেন, অত্যন্ত ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন এখানে এই এটা মোটামুটি বুঝতে পেরেছেন তো ইনশাল্লাহ। এখন কোরআনের যে কোনো জায়গায় যদি আপনি যান আর যদি এরকম পেশের পরে ওয়াও সাকিন পান, জেরের পরে ইয়া সাকিন পান, জবরের পরে খালি আলিফ পান, তাহলে একে আপনি পড়তে পারবেন না? অবশ্যই অবশ্যই আপনি পারবেন। আমি আপনাকে একটু এক্সাম্পল দিয়ে দেখাই দিই, যান। এই দেখেন, এই যে একালিফ টান কোরআনে কত জায়গায় আছে।